বন্ধুরা, যদি কোনো কারো কাছে ভালো মেয়ে থাকে, এই যে আমাদের রামু ভাই আছে, রামু ভাইয়ের জন্য একটা মেয়ে দেখো, এ আর বলে থাকতে পারতেছে না, একে ইমার্জেন্সি একটা বিয়ে দিতে লাগবে।
হ্যাঁ সত্যিকারের
হুম, এই যে সামনে,
পরবর্তী করবো
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
কি, আমি ওই জন্য ভাবতেছি কথাটা,
হ্যাঁ, পরবর্তীতে কি করবে ওটা ও বুঝতে পারতেছে না, তার জন্য বলে একটা লাগবে, মেয়ে লাগবে।
দিমাগে তো নলেজই ঢুকতেছে না,
তা যদি কারো কাছে যদি মেয়ে থাকে,
করবে, এই যে পর্বতী করবে, ওই যে নাপিতের কাম করবে, সব ছুলবে।
সব কিছু চলবো না নিচে উপরে।
তো যাই হোক, ছেলেটা এখনও পর্যন্ত সিঙ্গেল আছে, এর জন্য একটা মেয়েটে দেখো।
হ্যাঁ সিঙ্গেল তো আছি।
হ্যাঁ, আর আর যদি কারো কাছে মেয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও, তো আমরা দেখব পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বলে দিলাম, যদি মেয়েটা থাকে তো অবশ্যই তোকে দেখাবে, দেখাবে দেখাবে।
হুম দেখাবে তো, আর যদি না
हाँ, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
দেখায় না তাহলে তোমার মুশকিল আছে কিন্তু।
কিন্তু হ্যাঁ, আরে মুশকিল কিছুই হবে না, দেখাবে, মেয়ে থাকলে অবশ্যই দেখাবে। হ্যাঁ, আমি বলে দিই।
অবশ্য বাড়ির ঠিকানা তুমি জানাই দিবা যেখানে বাড়ি আছে।
হ্যাঁ, বাড়ির
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
ঠিকানা পান্ডা, জলপাইগুড়ি, পান্ডাপাড়া, কালীবাড়ি, আগে বাড়ি আছে।
ওই আগে আগে
হ্যাঁ, এই আমার,
এই পাশ দিয়ে রাস্তাটা গেল যে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে রাস্তাটা তো, এই আমার সঙ্গে যোগাযোগ করলেই হয়ে যাবে, অসুবিধা নেই, দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ क्या करो यार, যাও তুমি। ভালো হয় তো একদম ওকে, যদি কমন করে যদি বুঝে তাহলে তো হয়ে যাবে।
আরে আমরা সবাই মিলে দেখবো তোর জন্য মেয়ে, চাপ নিস না।
আমি চাপ নিচ্ছি না, চিন্তা করলে তো মনে করো সব কিছুর ওষুধ আছে, কিন্তু চিন্তার ওষুধ নাই,
হুম হুম,
এটা জানো?
ছেলেটা খুব চিন্তা করে, আগে বিয়ের জন্য খুব চিন্তা করে,
সব কিছুর ওষুধ আছে, মাথা ব্যথা, পেট ব্যথা, ঘাড়ের ব্যথা, এই অমুক অমুক যেখানে যেখানে শরীর সারা শরীরের ব্যথা ওষুধ ওষুধ আছে, কিন্তু চিন্তা রোগের ওষুধ নেই।
পেট ব্যথা সব ওষুধ আছে কিন্তু। হুম হুম হুম, তার জন্য অবশ্যই যাতে চিন্তাটা যাতে কম হয় তার জন্য একটা রামুর জন্য একটা মেয়ে দেখতেই হবে,
হুম
আর আর দেরি করা যাবে না।
किसी का ना किसी का तो जो जोरी मिलता है, तो हमारा हमारा जोरी तो जरूर मिलना चाहिए,
হুম হুম হুম, মিলেগা মিলেগা, তোমারা भी জরুর মিলেগা।
मिलेगा
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
इधर।